একজন যুবক ছেলে, সে যদি শরিয়াতের জিনিস দেখে, তার ফোনের সামনে যখন শরিয়াতের ভালো জিনিস আসবে সে মন দিয়ে দেখবে। আর যদি একজন গান শুননেওয়ালা, গান নাচনেওয়ালাদের ভিডিও দেখা তার অভ্যস্ত হয়, ভালো জিনিস এলে সঙ্গে সঙ্গে উঠিয়ে।
তো এই ফুরফুরা জমিনে আজ এত মানুষের কেন, কিসের জন্য, এই বিষয়ে সঠিক বলে।
সর্বপ্রথম যারা ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে জানাই আমি গুনাহগার আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি জিজ্ঞাসা করলেন আজকে 21শে আশ্বিন এত মানুষের ঢল কেন? আমি একটা কথাই বলবো, ফুরফুরার জমিনে হযরত পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা সুলতানুল ওয়াইজি আলা হযরত আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই এই দিনে তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন। সেই দিনকে স্মরণ করে আজকে বাংলার প্রখ্যান্ত গ্রাম অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষ, আপনার ক্যামেরায় দেখছেন, দেখাবে, লক্ষ লক্ষ মানুষ আসছে। তো মূলত উদ্দেশ্য একটাই, যে যে সমস্ত মানুষগুলো পৃথিবীতে এসেছেন, এবাদাত উপাসনা আরাধনা করেছেন, জিকির আজগারের মধ্য দিয়ে দুনিয়ার জমিনের আবর্জনা তথা সরাসরিয়াতের হুকুম আহকামগুলো প্রতিষ্ঠিত করবার জন্যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তানারা যে গায়ের রক্ত পানি করে বিদায় নিয়েছেন, এটা তানাদের আজকের মৃত্যুর পরেও, তানারা বিদায়ের পরেও এটা তানাদের মহত্ব। তানাদের স্মরণে আজকে বাংলার হাজার হাজার যুবক, আমার অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরা এসছে, সেটি সেই তানাদের ভালোবাসায়। অর্থাৎ তানারা এমন কাজ করে গেছেন ইসলামের জন্য, শরিয়াতের জন্য এমন খিদমত করে গেছেন, তানারা অনেক বছর আগে বিদায় নিয়েছেন, কিন্তু আজও বাংলার হাজার হাজার মানুষের হৃদয়ে হৃদয়ে তানাদের জায়গা রয়েছে, তানাদের ভালোবাসায় মানুষেরা ছুটে ছুটে আসে।
বলছি ভাইজান, এই বাংলায় অনেক দল, অনেক পথ আছে, অন্যান্য পথে অনেকেই বলছে সদর মিডিয়ায় ওর কি দেনা কি আগে কত প্রথম মানুষ ওগুলো শুনে কতটা টানা
না, এটা ফালতু কথা। আজ থেকে 5 বছর আগে 21শে আশ্বিন দেখেছি, আজ থেকে 10 বছর আগেও 21শে আশ্বিন দেখেছি, আলহামদুলিল্লাহ এখনো দেখছি। সেটা চোখের মিথ্যে কথা তো চোখে দেখে মিথ্যে কথা বলা যাবে না। আর যারা কেউ যদি মানে এরকম বলে থাকে, আমার তো মনে হয় তারা না দেখে বলছে। যদি দেখে বলে এত বড় মিথ্যাচার করতে পারবে না। বাংলার লক্ষ লক্ষ মানুষ আসছে, দেখছে, এত বড় মিথ্যা, এটা একেবারে ভিত্তিহীন ছাড়া আর কিছু না। আজ থেকে 5 বছর আগে আমরা 21শে আশ্বিন দেখেছি আর আজকে দেখছি, আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল। 5 বছর আগে যদি 1 লক্ষ হতো, এখন সেটা 10 লক্ষ হচ্ছে, মানে 1 থেকে 10 গুণ বেড়েছে, দ্বিগুণ বললেও ভুল হবে, 10 গুণ বেড়েছে আলহামদুলিল্লাহ।
তবে এরকম কথা বলে না করে তো তুমি না এসব দেখতে পাই না যে এত
একটা কথা কি জানেন, একটা কথা হচ্ছে মানে যারা ওই নেগেটিভ চিন্তাধারার, খারাপ চিন্তাধারার মানুষ, তারা ভালো দেখলে সরিয়ে দেয়। একজন মানুষ, একজন যুবক ছেলে, সে যদি শরিয়াতের জিনিস দেখে, তার ফোনের সামনে যখন শরিয়াতের ভালো জিনিস আসবে সে মন দিয়ে দেখবে। আর যদি একজন গান শুননেওয়ালা, গান নাচনেওয়ালাদের ভিডিও দেখা তার অভ্যস্ত হয়, ভালো জিনিস এলে সঙ্গে সঙ্গে উঠিয়ে দেয়। তো কথাটা ঠিক সেরকম, যারা এই সমস্ত কথা বলে যে ফুরফুরায় মানুষ ঘুরে আসছে, মানুষ আর ওদিকে যায় না, মানুষ মুখ ঘুরিয়ে দিচ্ছে, তারা আসলে তো এই সমস্ত ভিডিওগুলো দেখে না, উঠিয়ে দেয়, অবজ্ঞা করে। অতএব তারা পথভ্রষ্ট, তারা দুই ফালতু, এছাড়া আর কিচ্ছু না।
ভাইজান বলছি, এই যে আইলাভমুহাম্মদ দিয়ে যে উত্তরপ্রদেশে যে রহলিটা হয়েছে, 25 জন যুবককে গ্রেপ্তার করেছে, আমি এখন দেখতে পাচ্ছি এই বিষয় এই বাংলায় যে আইলাভমুহাম্মদ ব্যানার করা হচ্ছে, কিছু কিছু জায়গায় পুলিশ প্রশাসক দেখেও সেই ব্যানার করা হচ্ছে, কেন? কিছু বললে আপনি কি মনে হচ্ছে?
এটার মূল কথা আপনি যেটা বললেন, উত্তরপ্রদেশের যে আইলাভমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানার টাঙানোর জন্য কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এটা বলো ধিক্কারজনক, এর জন্য আমরা ধিক্কার জানাই। দ্বিতীয়ত, আজকে আমাদের বাংলার পরিস্থিতিও খারাপ। যখন আমাদের মুসলিম যুব সমাজ, আমাদের ঘরের কিছু কিছু যুবক ছেলে যখন ওই ধরনের ব্যানার টাঙাচ্ছে, তখন তাদের উপরে অত্যাচার হচ্ছে। অত্যাচার বলতে কখনো বা রাতের অন্ধকারে তুলে এনে ব্যানার খুলে দেওয়া হচ্ছে, পুলিশি অত্যাচার হচ্ছে। তো এটাও ন্যক্কারজনক, এটাও আমরা ধিক্কার জানাই। এটাও একটা কথা হচ্ছে, যে সমস্ত প্রশাসন ভাইয়েরা যদি মানুষের সেফটির জন্য, সমস্ত ধর্ম অবলম্বী মানুষের সেফটির জন্যে, এক কথায় মানুষের সেফটির জন্যে যাতে দাঙ্গা হাঙ্গামা না লাগে এই জন্য যদি কিছু করে থাকে তো ঠিক আছে, কিন্তু যদি হিংসাত্মক মনসত্ব নিয়ে, মন নিয়ে হিংসার জন্যে, আসলে মুসলমানকে কোণঠাসা করবার জন্যে, মুসলমানকে ক্ষমতাচ্যুত করবার জন্যে, মুসলমানকে একপেশে করবার জন্য যদি অবিচার করে থাকে, এটা অন্যায়। এর জবাব বাংলার মুসলমানরা একদিন দেবে অবশ্যই। ইতিহাস একদিনে রচিত হয় না, ইতিহাস একদিনে রচিত হয় না। একটা ঘর কিন্তু একদিনে হয় না, একদিন পর একদিন কাজ করতে হয়। এইভাবে ইট গাঁথতে গাঁথতে একদিন একটা ঘর খাড়া হয়। তো আজকে মুসলমানের একটার পর একটা, কখনো বা তালাকের নামে, কখনো আপনার ওয়াকফ বিলের নামে, আবার এখন আইলাভমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর নামে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। এটা আমাদের মুসলিম সমাজ এখনো ধৈর্য ধরে যেটা সহজে হয়, সমাধানে মিটে যায়, এরকম চিন্তাধারায় এখনো আসে, বৃহত্তম একটা দল এখনো আসে। তো আশা করব, বিশেষ করে এই মেসেজটা আমি দিতে চাইবো আমার বেধর্মীয় অন্য ধর্মের ভাইদের কাছে, যে আমরা কখনো কোনোদিন চাই না অন্যের ধর্মে আঘাত আসুক, অন্যের ধর্ম আমাদের দ্বারাই ব্যথিত হোক, অন্য ধর্ম অবলম্বী মানুষ। কিন্তু তানাদের কাছেও আমরা অনুরোধ করবো, আপনারাও এমন কিছু করবেন না যাতে করে আমাদের ধর্মের, আমাদের শান মান ইজ্জত আমাদের কাছে যাতে ছোট না হয়ে যায়, আমরা যাতে কোণঠাসা না হয়ে যায়, এটা আমরা অনুরোধ করব। একটা কথা, আজকে একবার মারলেন হয়তো ক্ষমা করলাম, দুবার মারলেন ক্ষমা করলাম, তিনবার মারলেন ক্ষমা করলাম, চারবারের মাথায় কিন্তু আমরা ক্ষমা করব। তখন কিন্তু আমরা কঠোর হাতে, শক্ত হাতে আমরা কিন্তু দমন করতে বাধ্য হব। তো সেটা দাঙ্গা হাঙ্গামা হবে, একটা ঝামেলা সৃষ্টি হবে। সেদিক দিয়ে আমি বলবো সবাই আমরা মিলেমিশে এই বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, ইসাই একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করব। যে যার ধর্ম মনে প্রাণে বিশ্বাস, সে সেই ধর্ম নিয়ে শান্তিতে ধর্ম পালন করবে।
বলতে ভাইজান, আজ এগুলো আছে আপনাদের মুরিদ বলে তাতে কি আছে?
দাদা পীরের মুরিদ মুহিদ্দিন, তাদের ভিতরে আমরাও একজন, আমরাও ফুরফুরার অনুসারী, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের ওসিয়াতনামার অনুসারী। তো যানারা এসেছে, আমি বলবো বিশেষ করে আমাদের যুবক ভাই যানারা এসেছেন, আমাদের মুসলিম সমাজের অনেক যুবক এখনো আবেগই আছে। অবশ্যই ভালো, শরীয়তের জন্য আবেগটা অনেক ভালো, কিন্তু আবেগে এই যে আমরা অনেক দূর থেকে আসি, অনেক দূর থেকে, সেই ক্যানিং, মৌখালি, এদিকে ভাঙড়, এদিকে বাঁকুড়া, অনেক দূর থেকে দূর থেকে আসি। বিশেষ করে আজকে যে সমস্ত যুবক ভাইয়েরা বাইকে এসেছেন বা গাড়িতে, আমি বলবো রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা দেখভাল করে দেখে শুনে যাবেন একদম। আর সর্বসময় একটা মেসেজ দাদা পীরের আওলাদদের পক্ষ থেকে, সিলসিলার ওলামাদের পক্ষ থেকে তো ঢালাওভাবে দেওয়া আছে, সেটা আরেকবার সদা সর্বদা আর যাই করবেন, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের যে সমস্ত ওসিয়াতগুলো আছে, এই ওসিয়াতগুলো সকলে মনে প্রাণে বিশ্বাস এবং মেনে চলার মতন সকলে নিয়ত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার সেই মোতাবেক চলার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।